রোদ্রে গেলেও ত্বক কালো হবে না, সারাদিন মুখ ফর্সা থাকবে যদি আপনি সানমাস্ক ক্রিম আপনার মুখে সঠিক নিয়মে ব্যবহার করেন। আমরা যখন বিভিন্ন প্রয়োজনে বাড়ির বাইরে যাই তখন সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বককে ক্ষতি করে। সূর্যের ইউভি এ ও ইউভি বি শুধু ত্বককে ট্যানই করে না, ত্বকের উজ্জ্বলতাও নষ্ট করে। বলিরেখা ও স্কিন ক্যান্সারেরও কারণ হতে পারে। সানমাস্ক ক্রিম এই ক্ষতিকর রশ্মিগুলোকে প্রতিরোধ করে আপনার ত্বককে ফর্সা রাখবে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব বেস্ট সানমাস্ক ক্রিম নিয়ে। যেমন সানমাস্ক ক্রিম মুখে ব্যবহার করার সঠিক নিয়ম। সঠিক নিয়মে ব্যবহার করলে রোদ্রে গেলেও ত্বক কালো হবে না। আজকের ভিডিওটি দুইটি স্টেপে নিয়ে যাব। প্রথম স্টেপে বলবো সানমাস্ক ক্রিম মুখে ব্যবহার করার সঠিক নিয়ম, দ্বিতীয় স্টেপে বলবো সানমাস্ক ক্রিম ব্যবহারে পাঁচটি সাইড ইফেক্ট। তো চলুন ভিডিও শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। স্টেপ ওয়ান, সানমাস্ক ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন, চাইলে ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। তারপর মুখ শুকিয়ে গেলে পরিমাণ মতো সানমাস্ক ক্রিম নিন। তারপর ডট ডট আকারে মুখে লাগিয়ে তারপর চেহারা প্লাস ঘাড়ে ব্যবহার করুন। সমানভাবে মুখে ছড়িয়ে দিন। তবে রোদ্রে যাওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে লাগান এবং সানমাস্ক ক্রিম ব্যবহারের প্রতি দুই ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করবেন। অর্থাৎ সানমাস্ক ক্রিম মুখে ব্যবহার করলে দুই ঘন্টা পর্যন্ত কার্যকারিতা থাকবে। দুই ঘন্টা ব্যবহার করা হয়ে গেলে সানমাস্ক ক্রিমের কোনো কার্যকারিতা থাকবে না, অর্থাৎ সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার মুখকে প্রোটেক্ট করতে পারবে না। তাই দুই ঘন্টা পর পরই রিঅ্যাপ্লাই করবেন। প্রয়োজনের সাথে করে সানমাস্ক ক্রিম ক্যারি করবেন। তাহলে কি বুঝলেন, আপনি যদি আপনার ত্বককে সারাদিন সুস্থ রাখতে চান তাহলে ভিডিওতে বলা সঠিক নিয়মে সানমাস্ক ক্রিম আপনার মুখে ব্যবহার করতে হবে। এবং সানমাস্ক ক্রিমের মূল্য হলো দুইশো পঞ্চাশ টাকা ষাট গ্রামের টিউব এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি। আপনি চাইলে যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে কিনতে পারবেন Sunmask cream. Step two, Sunmask cream ব্যবহারে পাঁচটি সাইড ইফেক্ট। এক, ত্বক জ্বালাপোড়া বা অ্যালার্জি। কিছু মানুষের ত্বকে লালচে ভাব, চুলকানি, ফুসকুড়ি বা একজিমা তৈরি হতে পারে। দুই, ত্বক শুষ্ক বা টান টান লাগা। সানমাস্ক ক্রিম ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা শুষে নিতে পারে, ফলে শুষ্কতা বা টান টান ভাব হতে পারে। তিন, ব্রণ বা কমেডোজেনিক রিয়াকশন। তৈলাক্ত ত্বকের ক্ষেত্রে Sunmask cream heavy waterproof, pore বন্ধ করে ব্রণ, ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস সৃষ্টি করতে পারে। চার, চোখে জ্বালাপোড়া। সানমাস্ক ক্রিম চোখে গেলে জ্বালাপোড়া বা ফুলে যেতে পারে। পাঁচ, সানম্যাক্স ব্যবহারের র্যাশ। কিছু ক্ষেত্রে সানম্যাক্সের উপাদান সূর্যের আলোর সংস্পর্শে অ্যালার্জিক রিয়াকশন তৈরি হতে পারে। এখন আপনারা ভাবতেই পারেন যে এত সাইড ইফেক্ট, তারপরও কি ব্যবহার করব, ব্যবহার করা কি ঠিক হবে? আমি বলবো অবশ্যই ব্যবহার করবেন, আপনার ব্যবহার করা অবশ্যই ঠিক হবে। যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করেন এবং আপনার ত্বককে যদি হেলদি রাখতে চান তাহলে আপনি ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী সানমাস্ক ক্রিম আপনার ত্বকে ব্যবহার করবেন, এতে করে কোনো সাইড এফেক্টই হবে না। তাছাড়াও সাইড এফেক্ট নোট করে দিতে হয় তাই বললাম। তাই আপনি কোনো চাপ ছাড়াই আপনি সানমাস্ক ক্রিম আপনার মুখে ব্যবহার করতে পারবেন এবং আপনি যদি রোদ্রে বাইর হন তাহলে আপনি অবশ্যই সানমাস্ক ক্রিম আপনার মুখে ব্যবহার করবেন। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for you.